কার্নিভাল গাজোল ব্লক রথ উৎসব কার্নিভাল কমিটির উদ্যোগে গাজোল শহরে রথ উৎসব উপলক্ষে সতেরোটি রথ নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই কার্নিভাল অনুষ্ঠিত হয়। গাজোল ব্লকের বিভিন্ন এলাকা থেকে এই রথগুলো এসেছিলেন। গাজোল বিদ্রোহী মোড় থেকে কার্নিভাল শুরু হয়ে গাজোল শহর পরিক্রমা করে গাজোল হাসপাতাল মোড় হয়ে পুনরায় আবার করলা ভিটা মোড় হয়ে বিদ্রোহী মোড় হয়ে বামনগোলা মোড় হয়ে সরকারপাড়া বিধানচন্দ্র রায়ের বাসভবনে গিয়ে এই কার্নিভাল শেষ হয়। এই কার্নিভাল দেখার জন্য রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রচুর ভক্তরা কার্নিভালের আনন্দ উপভোগ করেন। এই কার্নিভাল উৎসব মিলন মেলায় পরিণত হয়। সকল বর্ণের মানুষ এই কার্নিভালে অংশগ্রহণ করেন। গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মুজাম্মেল হোসেন এই কার্নিভালে অংশগ্রহণ করেন এবং রথের দড়ি টানেন ভক্তদের সাথে। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সাগরিকা সরকার ও গাজোল ব্যবসায় সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এবার এই কার্নিভাল পঞ্চমতম কার্নি গানের আনন্দ উপভোগ করেন ভক্তরা। এই কার্নিভালের দৃশ্য দেখলে মন ভরে যাবে। হাজার হাজার ভক্তদের সমাগম হয়। ভক্তরা কার্নিভালের আনন্দ উপভোগ করেন। এবছর পঞ্চমতম কার্নিভাল অনুষ্ঠিত হয় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে।
আমাদের এটা মানে প্রায় সতেরোখানা রথে আমরা এই জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে আমরা কার্নিভাল করি। এটা আমার তো মনে হয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এটাই হয় কার্নিভাল। মানে রথের অনেক বড় রথ আছে, কিন্তু এতগুলো রথ একসঙ্গে এটা কিন্তু কোথায় হয় না। আমাদের এটা গাজলেই ফার্স্ট। এবং আমাদের এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার লোকের সমাগম, প্রচুর মানুষের উদ্দীপনা এবং যত যাচ্ছে লোকের ততই ভিড় বাড়ছে।
এবার কততম এই কার্নিভাল?
এটা পঞ্চম।
পঞ্চম।
মহাপ্রভু জগন্নাথের যে রথযাত্রা পুরী থেকে যেটা মূলত হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় আজকে প্রায় আড়াইটায় সময় শুভ সূচনা করছেন। আজকে আমাদের গাজলেও প্রায় সতেরোখানা রথের একটা কার্নিভাল আপনারা দেখছেন যে যেভাবে জনসমুদ্রের জনসমুদ্রের মতো আজকে ভক্তরা এসছেন, যে আজকে আমরা সবাই মহাপ্রভু জগন্নাথের কাছে যাতে আশীর্বাদ পাই। আগামী দিনে আমাদের গাজোলে যেভাবে সাংস্কৃতিক মনস্ক মানুষরা রয়েছেন, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা রয়েছেন, তাদের প্রত্যেকের প্রভু ভালো করুক, এই আজকের এই পবিত্র দিনে এই শুভকামনা থাকবে।